নমস্কার সুপ্রিয় দর্শক, আজ আবারও আমরা ফিরে এসেছি পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। এমন একটি বিষয় যার সঙ্গে জড়িয়ে রয়েছে হাজার হাজার চাষি পরিবার, ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষের প্রতিদিনের রান্নাঘর। হ্যাঁ দর্শক বন্ধুরা, কথা বলছি পশ্চিমবঙ্গের আলুর বাজার দর নিয়ে। পশ্চিমবঙ্গের বাজারে ফের আবারও বাড়তে চলেছে আলুর দাম। এই দাম বৃদ্ধিকে কেন্দ্র করে ইতিমধ্যে চাষি মহল থেকে শুরু করে আলু ব্যবসায়ী মহলের মধ্যে জোর আলোচনা, জোর শোরগোল শুরু হয়ে গিয়েছে। কেউ আশাবাদী, কেউ আবার চিন্তিত। দর্শক বন্ধুরা, আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে আলু শুধুমাত্র একটি সবজি নয়, এই আলু ব্যবসাকে কেন্দ্র করে রাজ্যের বহু পরিবার বছরের পর বছর তাদের জীবিকা নির্বাহ করে এসেছে। চাষি, আড়তদার, পরিবহন শ্রমিক, কোল্ড স্টোরেজের কর্মী থেকে শুরু করে খুচরো বিক্রেতা সবাই কোনো না কোনোভাবে আলুর সঙ্গে যুক্ত। কিন্তু বাস্তব চিত্রটা সবসময় সুখকর হয় না। প্রত্যেক বছরই দেখা যায় আলুর দাম বেশিরভাগ সময় তলানিতেই পড়ে থাকে, যার ফলে আলু চাষি এবং ব্যবসায়ী প্রায়শই অভিযোগ জানান, সরকার অন্যান্য সবজির দিকে নজর দিলেও আলুর দিকে তেমন নজর দেয় না। এই অভিযোগ আজকের নয়, বহু বছর পুরনো। প্রিয় দর্শক, আপনি যদি নিজে আলু চাষ করে থাকেন বা আপনার পরিবার আলু চাষের সঙ্গে যুক্ত থাকে, তাহলে আপনার বাস্তব অভিজ্ঞতা কমেন্টে অবশ্যই জানাবেন। দর্শক বন্ধুরা, আমরা নিয়মিত পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের আপডেট নিয়ে ভিডিও বানিয়ে থাকি, তাই এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য মিস না করতে এখনই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তো চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। নভেম্বর মাসের রিপোর্ট অনুযায়ী এই সময় পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণ আলু মজুদ ছিল। এই আলুর বড় অংশই ছিল হিমঘরে সংরক্ষণ করা। নভেম্বর মাস পর্যন্ত এই আলুর একটি বড় অংশ বাজারে বিক্রি হয়নি। তবে বর্তমান পরিস্থিতিতে সেই মজুদ আলুর বেশিরভাগ অংশই নিকাশি হয়ে যাওয়ার কথা, কারণ ডিসেম্বর মাসের পূর্ণাঙ্গ রিপোর্ট এখনও প্রকাশিত হয়নি। ডিসেম্বর মাসের রিপোর্ট প্রকাশিত হলে বোঝা যাবে ঠিক কতটা আলু বাজারে বেরিয়েছে এবং এখনও কতটা মজুদ রয়েছে। সেই রিপোর্ট সামনে এলে আমরা আপনাদের সামনে একবারে স্পষ্ট নির্ভরযোগ্য তথ্য তুলে ধরব। সে কারণে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দর্শক বন্ধুরা, যদি ডিসেম্বর মাসে বেশিরভাগ আলু নিকাশি সম্পন্ন হয়, তাহলে 2026 সালে আলুর দাম আবারও আকাশ ছোঁয়া হতে পারে। এদিকেই তাকিয়ে রয়েছেন পশ্চিমবঙ্গের হাজার হাজার আলু চাষি এবং ব্যবসায়ীরা। তবে এখানে একটি বড় বিষয় মাথায় রাখা খুব জরুরি, আলুর দাম পুরোপুরি নির্ভর করে আলুর উৎপাদনের ওপর। যদি হঠাৎ করে আলুর উৎপাদন অনেকটা বেড়ে যায়, তাহলে দাম আবারও খুব সহজেই তলানিতে নেমে যেতে পারে। অর্থাৎ লাভ আর লোকসানের মাঝখানে এখন অনিশ্চয়তা থেকেই যায়। সবথেকে বেশি লোকসান পোহাতে হয় আলু চাষিদের, কারণ অধিকাংশ চাষিদের কাছে নিজস্ব কোল্ড স্টোরেজ থাকে না। আলু উৎপাদন হলেই তাদের বাধ্য হয়ে আলু বিক্রি করে দিতে হয়। দাম বেশি হোক বা কম, অপেক্ষা করার সুযোগ তাদের হাতে থাকে না। এবার দর্শক বন্ধুরা, আসা যাক আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে।
আজ জেলাভিত্তিক আলুর বাজার দর কোথায় কত চলছে সেটাই এখন বিস্তারিতভাবে জেনে নেব। আজ হুগলি জেলায় সাধারণ আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 1360 থেকে 1400 টাকা। জ্যোতি আলুর দাম রয়েছে 1400 থেকে 1440 টাকা। নতুন চন্দ্রমুখী আলুর দাম রয়েছে 1500 টাকা থেকে 1600 টাকা প্রতি কুইন্টাল। আজ পূর্ব বর্ধমান জেলায় সাধারণ আলুর দাম চলছে 1550 থেকে 1620 টাকা। পশ্চিম বর্ধমানে আলুর দাম রয়েছে 1600 টাকা প্রতি কুইন্টাল। বাঁকুড়া জেলায় সাধারণ আলুর দাম একবারেই 3000 টাকা প্রতি কুইন্টাল। পূর্ব মেদিনীপুরে জেলায় আলুর দাম রয়েছে কুইন্টাল প্রতি 2500 টাকা। এছাড়াও আজ পশ্চিমবঙ্গের গড় হিসাবে জ্যোতি আলুর দাম 1220 টাকা থেকে 1400 টাকা প্রতি কুইন্টাল। খুচরো বাজারে এই আলুর দাম দেখা গেছে 2000 থেকে 2800 টাকা পর্যন্ত। চন্দ্রমুখী আলুর দাম পশ্চিমবঙ্গে রয়েছে 1500 টাকা থেকে 1600 টাকা কুইন্টাল। খুচরো বাজারে চন্দ্রমুখী আলুর দাম রয়েছে প্রতি 30 টাকা থেকে 50 টাকা কেজিতে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আলুর বাজার এখনও পুরোপুরি স্থিতিশীল নয়। তাই আলু চাষ করার আগে অথবা আলু বিক্রি করার আগে অবশ্যই বাজারের পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করে নিন। আবেগের বশে নয়, তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আর কমেন্ট বক্সে আপনার জেলার নাম লিখে জানাতে ভুলবেন না, যাতে আমরা পরবর্তী ভিডিওতে আপনার জেলার আলুর বাজার দর কভার করতে পারি। এই ছিল আজকের আপডেট। আবার নতুন তথ্য নিয়ে খুব শীঘ্রই আসবো। ধন্যবাদ।